মদন, এ ভাই মদন, বাড়িতে আছিস নাকি রে? একটু বেরিয়ে আয় না বাইরে।
কি হলো রে পচা, এত ডাকাডাকি করছিস কেন?
তুই আগে বাইরে বেরিয়ে আয় তো, তারপর তোকে সব বলছি। বেরিয়ে বেরিয়ে আয়।
এবার বল তো, এত ডাকাডাকি করছিস কেন, কি হয়েছে?
ভাই ভাই, তুই যে টুম্পা বলে মেয়েটাকে ভালোবাসতিস না, ওর তো বিয়ে হয়ে গেছিল। ওর বর আজকে পাড়ায় এসে পাশের বাওয়াল ছেলেগুলোর সাথে মদ খাচ্ছে। তুই আমার সাথে চ, যদি একটু কথা টথা বলতে পারিস।
তাই নাকি রে পচা? তাহলে চ চ চ, দাঁড়া আমি রেডি হয়ে যাই, তাড়াতাড়ি চ, আমি তাহলে একটু যে কথাটাই বলবো।
তোকে আর রেডি টেডি হতে হবে না, ও যদি খেয়ে ফ্ল্যাট হয়ে পড়ে থাকে তখন তুই কার সাথে কথা বলবি? চ না, তোর প্রেমিকার যদি কোনো গোপন রহস্য খুঁজে পাস তাহলে তো ভালোই হবে। তুই তো এমনিতেই মন খারাপ করে বাড়িতে বসে থাকিস, ওর তো কবে বিয়ে হয়েছে, এখনও তুই তো পুরোনো স্মৃতিগুলো ভুলতে পারছিস না।
চল তাহলে ভাই, তাড়াতাড়ি চল। ভাই, আমি টুম্পাকে কতই না ভালোবাসতাম, ওর শোকে আমি সারাদিন ঘরবন্দি হয়েই থাকি। ওরকম আর দুটো সেক্সি মেয়ে আমি আর জন্মে পাবো না রে।
তোর এইসব ভাই ফালতু কথাগুলো এখন রাখ, পরে বলবি। যদি কিছু দেখতে চাস তাহলে তাড়াতাড়ি আমার সাথে চ।